ভাগে কুরবানি বিষয়ে যদি আমরা চার মাহাবকে সামনে রাখি তাহলে ইমাম মালিক ইমাম আবু হানিফা ইমাম শাহফির ইমাম আহমদ বিন হাম্বাল তাদের মাঝাবকে যদি আমরা পরিষ্কার করতে যাই তো সবার আগে আমরা আবু হানিফ আহম্লার মাহাব দিয়ে যদি শুরু করি তো আবু হানিফা আরেমহুল্লার ফতোয়া হচ্ছে যেটা বাদায় সনায়ের মধ্যে হানাফি মাঝহের বিখ্যাত ফিক্ষি ফতোয়ার গ্রন্থ ফিকার গ্রন্থ লেখা আছে যে ইন্নাল কুরবাতা ফিহাদ আল বাব কাতুদ্দাম ওয়া ইরাকাতুদ্দাম লা তাহেতা মিলুত্তা জজিয়াহ লেবাহা হু ওয়াহেদ যে এই কুরবানীতে আমাদের নেকি আমরা গ্রহণ করতে চাই এবাদত আমরা করতে চাই রক্ত প্রবাহিত করার মাধ্যমে আর একটা জীবনের রক্ত প্রবাহিত করার মাধ্যমে আমরা নৈকট্য হাসিল করি আর লা তাহেতা মিলুত্তা আর এই জীবন খণ্ডন করা ভাগ করা সম্ভব নয় এই এবাদতকে ভাগ করা খন্ডন করা সম্ভব নয় এই জন্য আবহানিফার আহেমহল্লার মত হচ্ছে একটা ছাগলে একটা পরিবারও অংশগ্রহণ করতে পারবে না একটা ছাগল পরিবারের মালিকের পক্ষ থেকে যিনি মালিক তার পক্ষ থেকেই কুরবানি বলে গণ্য হবে জিয়া ভাগ করা সম্ভব নয় দলিল ইমাম মালিকর সাথে আবহানিফর আহমলার কিছু পার্থক্য আছে সেটা আমি ডিটেলসে বলবো তো এনারা যে বলছেন যে একটা কুরবানিকে ভাগ করা সম্ভব নয় তাদের মূল দলিল কি তাদের মূল দলিল হচ্ছে কুরবানি আজকের যুগের নতুন ইবাদত নয় মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম নতুন করে কুরবানি করছেন এটা নয় আগের যুগ থেকে কুরবানি চলে আসছে পিতা আদম আলাইসালামের দুই সন্তান হাবিল এবং কাবিল কুরবানি করেছে ফাতুকুবিলামিনা হাদিহেমা কার্রাবা কুরবানা হাদে হেমা তারা দুই ভাই কুরবানি পেশ করলো তাদের কুরবানি একজন একটা আল্লাহ কবুল করলো ওই যে কুরবানি ইব্রাহিম আল্লাহ সাল্লামের এই আদম সালামের দুই সন্তান দিয়ে শুরু হয়েছে যেটা আল্লাহ সোভায়না তালা পবিত্র কোরআন মাজিদের মধ্যে আরও স্পষ্ট করে বলেছেন আগের যুগের উম্মতের কুরবানির কথা যে আগের যুগের উম্মতের মধ্যে যাদের কুরবানি কবুল হতো তাদের কুরবানি আগুনে এসে পুড়ে যেত তো যখনই আপনি আগুনে এসে পুড়ে যাওয়া বলবেন তখন পশ্চিনকাল সেটার মধ্যে ভাগ করা সম্ভব হবে না আল্লাহ সুবহান ওয়া তাআলা সূরা আলে ইমরানের 83 নম্বর আয়াতে বলেন হাতা ইয়াতিনা একটা কুরবানি যেই কুরবানিকে আগুন সে খেয়ে যাবে এখন সাতজনে আমরা কুরবানি দিয়েছি আমাদের সাতজনের কার কুরবানি কবুল হয়েছে এটা যদি আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু ইসলামের আগের যুগের আগুন এসে কুরবানি পুড়ে নিয়ে যাবে তখন তো কোনো জানা সম্ভব নয় যে আসলে কার কুরবানি কবুল হয়েছে আমি মনে হয় কথা বুঝাতে পারি তো আগের যুগে এটাই ছিল যে একজনের পক্ষ থেকে একটাই কুরবানি কবুল হলো কি না এটা আকাশ থেকে আগুন এসে পুড়ে যাবে সেটা বুঝার জন্য আরও একটা দলিল এখানে পেশ করা হয়েছে যে অফায়দা ইনাহু বিদি বেহিন আজিম সুরা সাফাতের একশো সাত নম্বর আয়াতে যে ইব্রাহিম আলহি সালাতাম তার সন্তান ইসমাইলের একটা আত্মাকে মুক্ত করছেন আর একটা পূর্ণ আত্মার বিনিময় যেখান থেকে আমাদের কুরবানির ইবাদতটা এসেছে সেটার আসল হচ্ছে যে ইব্রাহিম আলাই একটা পূর্ণ আত্মা কুরবানি করছেন যেটা আল্লাহ কোরআনে বলছে ও ফদি আদিম আর ওই পূর্ণ আত্মার বিনিময় ইসমাইল সালামকে ছুটিয়ে নিচ্ছেন ইসমাইল আল্লাহ সালাতামের জীবনকে মুক্ত করে নিচ্ছেন আর একটা পূর্ণ আত্মার বিনিময় ফালাহতামিল্তাজিয়া তাহলে এখানেও ভাগ বা খণ্ডন করা সম্ভব নয় এবং এটার উপর ভিত্তি করেই অনেক বড় বড় আলেমা বলেছে যে আতিকায় ভাগ চলবে না এখন একই দিনে একটা মেডিকেলে সাতটা বাচ্চা জন্ম নিয়েছে আমরা সাতজন মিলে একটা গরু নিয়ে এসে সাতজনের নামে আকিকা দিয়ে দিলাম এবং ওই এক গরুতে সাতজনের আকিকা হয়ে যাবে বা এক খাসিতে সাতজনের আকিকা হয়ে যাবে হবে না কি জন্য যে এর নাফস যে ইন্নাল ওয়ালাদ মোরতাহানমবে আকিক যে বাচ্চার আত্মা বন্ধ কাছে তার আকিকার সাথে তো ওই পূর্ণ আত্মাকে মুক্ত করতে হবে পূর্ণ একটা আকিকা দেওয়ার মাধ্যমে তো এই সমস্ত দলিলগুলোকে সামনে রেখে ওনাদের মন্তব্য হচ্ছে যে এই অধ্যায়ে কুরবানির অধ্যায়ে আসল মূল হচ্ছে একজন ব্যক্তির পক্ষ থেকে একটাই কুরবানি হতে হবে এই জন্য আবু হানিফা রাহেমাহুল্লার মত হচ্ছে যে পরিবারেও পরিবারও পিতার সাথে খাসির অংশগ্রহণ করতে পারবে না যে খাসিতে পরিবার অংশ হতে পারবে না ইমাম মোহাম্মদ রাহেমাহুল্লা স্পষ্ট বলছেন তার মহাত্মা মোহাম্মদের মধ্যে যে তিনি কি বলছেন আর রজুলুয়াকুন মুশতাজ আন ফায়াদ বাসহ শাহত আল ওয়াহেদায়হিদে আন এম আহলা যদি খুবই দরকার হয় তাহলে একজন ব্যক্তি সে নিজে একাই একটা কুরবানি করবে আর তার পরিবার পরিজনকে সেই গোস্তের মধ্যে অংশ দিয়ে তাদেরকে গোস্ত খাওয়ানোর ব্যবস্থা করে দিবে কিন্তু আলা এজুজ ওসাত উনিল্লাহ আনিল ওয়াহেদ কিন্তু একটা খাসিতে পরিবারের তিনজন সদস্য অংশগ্রহণ করবে পাঁচজন সদস্য অংশগ্রহণ করবে এটা আবু ফর পক্ষ থেকে সম্ভব নয় তাহলে আবু হানিফর রাহিমাহুল্লাহ সাত ভাগে গরু বা সাত ভাগে উঠে দশ ভাগে উঠে কেন পক্ষে উনি বলছেন যে আসল হচ্ছে এই অধ্যায়ে ভাগ চলবে না ততটুকুতে ভাগ চলবে যতটুকুতে রাসুল সাল্লাহআসাল্লাম ভাগ করেছেন কত কতটুকুতে ভাগ করেছেন তিনি সাতজন মিলে সাহাবিদেরকে একটা গরুতে ভাগ দেওয়ার জন্য বলেছেন দশজন মিলে একটা উটে ভাগ দেওয়ার জন্য বলেছেন এখানে একটা সূক্ষ্ম জিনিস মনে রাখবেন যে আবু হানিফিম্লা যখন পরিবারকে একটা খাসিতে অংশ নিতে দিচ্ছে না তাহলে ভাগে কিভাবে উনি পরিবারকে সাত পরিবারকে অংশ নিতে দিবে এই প্রশ্নটা খুব ভালোভাবে মনে রাখবেন যে আবু হানিফা রাহিমাহুল্লাহ একটা খাসিতে একটা পরিবার অংশ নিতে দিবেন না তাহলে সাত ভাগে সাত পরিবারকে কিভাবে উনি অংশ নিতে দিবেন সাত পরিবার সাতটা ভাগ সাত জন সাত ব্যক্তির পক্ষ থেকে যেখানে একটা খাসি উনি একটা ব্যক্তির পক্ষ থেকে বলছেন এবং এগুলো স্পষ্টভাবে বলেন বই পুস্তক আছে এগুলো সবগুলোর মধ্যে এখন আবু হানিফার আহেমাহুল্লার ফতোয়ার সাথে ইমাম মালিকের ফতোয়ার পার্থক্য কি ইমাম মালিকের সাথে আবু হানিফার পার্থক্য হচ্ছে ইমাম মালিকও কুরবানিতে ভাগের পক্ষে নয় তবে উনি একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করতে পারবে চাহে পরিবারের সদস্য সাতজনের বেশি হোক সাতজনের কম হোক তাতে আসে যায় না একশো জন হলেও একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করতে পারবে ওনার দলিল কি ওনার দলিল আপনারা জানেন রাসুল সাসমের স্পষ্ট হাদিস যে তিনি তার পরিবারের পক্ষ থেকে কুরবানি করেছেন রাসুল সাসম হাদিসে বলেছে যে তোমরা একটা পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি দাও তাহলে এই হাদিসে আবু হানিফা রহমাউল্লার কী উত্তর ইমাম তাহাবি রাহেমাহুল্লাহ বলছে এগুলো সব আল্লাহ রাসূলের সাথে খাস শারহ মায়ানীল আসারের মধ্যে যদি যান তাহলে শারহ মায়ানীল আসারের মধ্যে ইমাম তাহাবি রাহেমা এই এই হাদিসগুলো যে হাদিসগুলো আমরা পেশ করি যে একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করবে এগুলো সবগুলোকে উনি রাসু সাল্লাহ আলি ওয়াসাল্লামের সাথে খাস হিসেবে পেশ করেছেন কে ইমাম তাহাবি রাহেমাল আবু হানিফ রাহেমহল্লার মাঝাব এবং মাসলাক সাবেত করতে গিয়ে তো ইমাম মালিক রাহেমাহুল্লাহ পরিবারে পরিবার অংশগ্রহণ করতে পারবে একটা খাসিতে কিন্তু সাত ভাগ কেন চলবে না ইমাম মালিক রাহেমাহুল্লার কথা হচ্ছে যে আমি নেকিতে অন্য কাউকে শরিক করতে পারি দামে নয় নেকিতে কিভাবে ইয়াজুজুল ইশতেরাক ফিল সাবাব ওয়ালা ইয়াজুজুল ইশতেরাক ফিল উদহিয়া ওয়ালা ফিল লাহাম ওয়ালা ফি বাহিমাতি মাতি ফিল উহুমে বাহি না আনাম যে ভাগ সম্ভব নেকিতে ভাগ মালিকানায় গোস্তে সম্ভব নয় ইমাম মালিক রহমান ফাতোয়া নেকিতে সম্ভব মানে আমি পরিবারের মালিক আমি আমার নিজের ব্যক্তিগত টাকা দিয়ে একটা খাসি একটা গরু কিনে নিয়ে এসেছি এখন আমি আমার টাকায় আমার মালিকানায় একটা গরু একটা খাসি কুরবানি করছি কিন্তু এই গরু খাসি কুরবানির নেকিতে আমার পরিবারকে শরিক করছি এজুজুল ইস্তেরা কেস এই যে নেকিতে আমি তাদেরকে শরিক করছি এটা জায়স কিন্তু একটা গরু একটা খাসি একটা উঠ সাতজন মালিক সাতজনের টাকা ওর মধ্যে থাকবে সাতজন সেই গোস্ত ভাগ করে নিয়ে যাবে ইমাম মালিকের মতে বাতালাতিল এই কুরবানি বাতিল এটা ইমাম মালিক রহমলার শক্ত ফতোয়া কি জন্য ইমাম মালিক রহমাল্লাহর শক্ত ফতোয়া এটা ইমাম মালিক রহমাল্লাহ মদিনায় মদিনাবাসীকে কোনোদিন এইভাবে ভাগে কুরবানি করতে দেখেননি যেটার স্পষ্ট প্রমাণ মহাত্মা মালেকে যখন উনি উজহী অধ্যায়ে আলোচনা করেছেন সেখানেও আলোচনা করেছে এবং আরও কিছু স্পষ্ট প্রমাণ পাওয়া যায় আবদুল্লাহ বিন ওমর ও জিল্লাহ তা পক্ষ থেকে আব্দুল্লাহ বিন ওমর ও জিল্লাহ আলা আহকে শাহ ইমাম সাহাবী জিজ্ঞেস করছে আলবাকারা ততুজীয় আনসাবা আতিন যে একটা গরুর সাতজনের পক্ষ থেকে সম্ভব তখনই অভিন ওমার সাহাবিকে বলছে ইয়া সাহাবি আওয়ালাহা সাবা আনফুস একটা গরুর কি সাতটা আত্মা থাকে কেমনে সাতটা আত্ যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব তখন সাহাবি বলছে যে উমুক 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 হাদিস এটা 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 হাদিস তখন ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন এটা আমার জানা ছিল না যে এইভাবে মানুষ সাত ভাগে কুরবানি করবে এটা আমার জানা ছিল না ইবন ওমর রাদিয়াল্লাহু তাআলা জানতেন না যে সাত ভাগে কুরবানি মানুষ এইভাবে করবে ইবনুল মুসাইয়িব মদিনার বিখ্যাত তাবেঈ তিনি কি বলছেন মা কুননা নাআরিফু ইল্লা যাকা হাত্তা খালাতানা আহলুল ইরাক ও আন কুল্লি ওয়াহিদিন বিশাতিন ওয়া কানা আহলুল বাইতি ইয়াদহুনা বিশাতিন যে আমরা মদিনাবাসীরা যে একটা গরুতে সাতজন কুরবানি হবে বা একটা উঠে দশজন কুরবানি হবে এটা আমাদের মধ্যে ছিল না যতক্ষণ না আমরা কুফাবাসীর সাথে মিশ্রিত হয়েছি কুফাবাসীর সাথে আমাদের সংমিশ্রণ ঘটেছে ততক্ষণ আমরা এই আমল সম্পর্কে আমাদের জানা ছিল না তো যেহেতু ইমাম মালিক মদিনার মানুষ মদিনায় উনি এই আমল দেখেননি এবং মদিনা এবং মক্কায় এই আমলের ব্যাপক প্রচলন ছিল না যেটা আবু আয়ুব আল আনসারি রাজি আল্লাহ তালহুর হাদিসেও স্পষ্ট হয় যে আবু আয়ুব আনসারী আনসারি রাজি আল্লাহ তালহুর হাদিসে তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে কেই ফকানাতুল উদ্ফি আহদ রসুল ইল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম আল্লাহ রসুলের যুগে কুরবানি কেমন ছিল উনি বলছেন আল্লাহ রসুলের যুগে কুরবানি ছিল এক পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি বর্তমানে আমরা যেটা দেখছি এটা তো আমাদের রাসুল সাল্লাহ আলি যুগে ছিল না পরবর্তীতে যখন মানুষ কুরবানি নিয়ে প্রতিযোগিতা করা শুরু করলো তখন মানুষের মধ্যে এটা চলে আসলো তো ইমাম মালিক রাহেমা মাঝাবের খোলাসা হচ্ছে নেকিতে শরিক সম্ভব মালিক এবং গোস্তে শরিক সম্ভব নয় উজাইয়া বাতিল হয়ে যাবে আবু ফর রাহেমহুল্লার কি মত আবু হানিফর রাহেমহল্লার মত হচ্ছে একটা খাসি একজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানে পরিবার অংশগ্রহণ করতে পারবে না একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানেও পরিবার অংশগ্রহণ করতে পারবে না একটা উঠ দশজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানেও পরিবার অংশগ্রহণ করতে পারবে না লহতামিলুত্তিয়া উজ্জিয়াকে কুরবানিকে ভাগ করা সম্ভব নয় তবে যতটুকুর অনুমতি রাসুলসাল্লিয় সাল্লামের পক্ষ থেকে পাওয়া যায় এখন আবু হানিফার আহমুল্লার মাঝহের সবচেয়ে শক্ত দিক যেটা আমাদের দেশের হানাফি আলমুলামরাও বলে না অথচ সব হানাফি ফিখের বইয়ে বিষয়ে একমত সবাই একমত যে কোনো হানাফি আলেমকে জিজ্ঞেস করলে আপনি কি সাতজন ব্যক্তি যদি একটা গরুতে অংশগ্রহণ করে দশজন ব্যক্তি যদি একটা উঠে অংশগ্রহণ করে আর তাদের কোনো একজনের নিয়াতে ত্রুটি থাকে সবার কুরবানি বাতিল হয়ে যাবে এটা আবহানিফা রহমলার মাসাল সাফে রাহেমাহল্লা সবচেয়ে উদার কুরবানির মাসালায় ইমাম শাফি রাহেমা হল যে সবচেয়ে উদার তোমরা ওই কুরবানি উঠেও ভাগ দাও গরুতেও ভাগ দাও পরিবারও অংশগ্রহণ করো তারপরে খাসিতেও পরিবার অংশগ্রহণ করো নিয়েত এক হোক নিয়ত আলাদা হোক কোনো সমস্যা নাই সাফি রাহেমাউল্লাহ হচ্ছে কুরবানির মাসালাই সবচেয়ে উদার যেটা আমল আমরা বর্তমান সমাজে দেখতে পাচ্ছি তো আবু হানিফা মাহল্লার মত হচ্ছে যেটা আপনাদের সবার মনে রাখতে হবে এবং যারা হানাফি মাঝহাবের ভাই বোন তাদেরকেও মনে রাখতে হবে যে যদি তারা সত্যি হানাফি মাসাবর অনুসারী হয় তাহলে এই কথা তাদের মনে রাখা জরুরি যে আমরা যদি সাতজন একটা গরুতে অংশগ্রহণ করি সে দশজন একটা উটে অংশগ্রহণ করি কোনো একজনের নিয়াতে যদি ত্রুটি থাকে বাতালা তেল হাইয়া পরিপূর্ণ কুরবানি বাতিল বলে গণ্য হবে সম্মানিত উপস্থিতি এবার আসি যে কুরবানির মাসালাই এখানে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে যে কয়েকটা জিনিস স্পষ্ট করতে চাইলাম তার মধ্যে এক নম্বর স্পষ্ট করতে চাইলাম যে কুরবানির মাসালাই যে সাত জন সাত পরিবার কেউ কেউ বলছে যে এটা আজকের যুগের নতুন মন্তব্য যে সাত জনে চলবে সাত পরিবারে চলবে না এটা আগের যুগে ছিল না এই মানুষ নতুন আবিষ্কার করেছে আগের যুগ থেকে এই বিতর্ক চলে এসেছে যেটা আমি আবহানি ফুরাহিম মাঝাব আপনাদের সামনে পেশ করলাম এমন কি সৌদি যে ফতোয়া বোর্ড আছে এই সৌদি ফতোয়া বোর্ডেরও একবারের ফতোয়া এরকম ছিল যে সাত ব্যক্তির পক্ষ থেকে ভাগ সম্ভব কিন্তু সাত পরিবারের পক্ষ থেকে ভাগ সম্ভব নয় মুহাম্মদ বিন ইব্রাহিম তিনি যখন প্রধান গ্র্যান্ড মুফতি ছিলেন তখন তিনি এই ফতোয়াটা তার পক্ষ থেকে প্রদান করা হয়েছিল এই ফতোয়াটা অনেকেই শেয়ার করতে চায় না বা অনেকেই বলতে চায় না তো এই ফতোয়াটা আপনাদের জেনে রাখা দরকার যে সৌদি সৌদি আরবের ফতোয়া বোর্ডের পক্ষ থেকেও এরকম ফতোয়া ছিল যে সাত ব্যক্তির পক্ষ থেকে ভাগ সম্ভব কিন্তু সাত পরিবারের পক্ষ থেকে ভাগ সম্ভব নয় তো সব মিলিয়ে ভাগে কুরবানির বিষয়ে যদি আমরা জায়েজ বলি বহু ওলামা জায়েজ বলেছে ইমাম শাহি হল্লা জায়েজ বলেছে আবু হানিফার ইমাম মালিক রাহেমহল্লার দলিল তাদের মাঝহবের অবস্থান সেটা আপনাদের সামনে পেশ করলাম আমরা যদি জায়েজ বলিও তবুও আমাদেরকে এটা মনে রাখতে হবে যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ যেখানে উনি একটা পরিবার একটা খাসিতে অংশগ্রহণ করতে পারবে এই মন্তব্য পেশ করার পরও এই বা মালিক রহমাউল্লাহ বলছে এটাই উত্তম যে পরিবারের প্রত্যেক সদস্য নিজের নিজের পক্ষ থেকে আলাদা কুরবানি দেবে যেমন আমি আমার আব্বার সাথে আছি ইমাম মালিক রহমানের কথা অনুযায়ী আমার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার পিতার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার দাদার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার মায়ের একটা আলাদা কুরবানি দেওয়া উচিত এটা ইমাম মালিক রহমান্লাহ নিজে বলছে যদিও উনি একটা খাসিতে পুরো পরিবার অংশগ্রহণের পক্ষে তারপরও উনি বলছেন এটা উত্তম যে পরিবারের সদস্যরাও প্রত্যেকে যাদের সামর্থ্য আছে যাদের টাকা পয়সা আছে তারা হয়তো এক পাতিলেই খায় এক বাড়িতেই উঠা বসা করে তাদের প্রত্যেকের উচিত নিজের নিজের পক্ষ থেকে আলাদা আলাদা কুরবানি দেওয়া এই জন্য যে এটাই হচ্ছে আসল কুরবানির ইবাদতের এটাই হচ্ছে প্রথম অবস্থা এটাই হচ্ছে মূল এবং প্রকৃত অবস্থা তো যদি আমরা সাতভাগে কুরবানি দিও সেক্ষেত্রেও আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা যেন সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা করি যে শুধু পুরো পরিবারের পক্ষ থেকে একটা নয় বরং পরিবারের সদস্যরাও যদি সামর্থ্য থাকে তাহলে সবাই আলাদা আলাদা কুরবানি দিবে এইটা পূর্ণ একটা কুরবানি দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু তালার নৈকট্য আল্লাহ সুহান হ আলার বাদাহ হিসেবে আমরা এই বাদকটি পালন করছি আর এটাও আমাদের মাথায় রাখতে হবে যে সাহাবিদের যুগে রাসুলসল্লাহ আলী ওয়া যুগে এইভাবে সাত ভাগে কুরবানি দেওয়ার প্রচলন তাদের যুগে ছিল না তবে এখানে একটা কথা বলি মুকিম এবং মুসাফির হিসেবে যে পার্থক্য আমরা করছি এই পার্থক্যটা সালাফেসা আলহিনের মধ্যে কারো কাছে সেভাবে পাওয়া যায় না শুধু ইমাম লাইস বিন সাধ আল মিসুরি তিনিই শুধু পার্থক্য করেছেন মুকিম আর মুসাফিরের আর বাকি আমার মোতালা অনুযায়ী আর কোনো ইমামকে আমি দেখিনি যে তারা মুকিম এবং মুসাফিরের পার্থক্য করছে তাদের মূল দ্বন্দ্বটা হচ্ছে যেটা আমি আপনাদের সামনে পেশ করলাম যে আসলে কুরবানি একজনের পক্ষ থেকে হওয়া উচিত কিন্তু ইমা আবহানিফা বলছে যে যে যেহেতু আল্লাহ রসুল সাতজনের পক্ষ থেকে করতে বলেছে অতএব সাতজন গরুতে হতে পারে কিন্তু একটা খাসিতে একটা পরিবার হতে পারবে না এক ব্যক্তির পক্ষ থেকেই হবে যেটা আল্লাহ রসুল করেছে ওটা তার সাথে খাস ইমাম মালিক বলছে কুরবানি আসল হচ্ছে যে একজন ব্যক্তির পক্ষ থেকে একটাই কুরবানি হবে তবে পরিবার অংশগ্রহণ করতে পারে খাসিতে যেহেতু আল্লাহ রাসুলের পরিবার তার খাসিতে তার গরুতে অংশগ্রহণ করেছে আর বাকি যে সফরের হাদিস বা ইত্যাদির হাদিস ওটার বিষয়ে আবহানি ইমাম মালিকের মত কী যে রাসুল সাম যে ওখানে সাতজন করতে বললো তখন ইমাম মালিক উত্তরে বলছেন এই জিনিসটা বক্তব্যের মধ্যে ক্লিয়ার করতে ছুটে গেছে আমরা যেটা কুরবানি বলছি এইটাই যখন হাজিরা করে তখন এটাকে হাদি বলা হয় আমরা যেটা কুরবানি করছি এটাকে আমরা বলছি উজহাইয়াহ আরবিতে আর হাজিরা যে কুরবানি করবে ওটাকে বলা হচ্ছে হাদি আরবিতে হাদি মানে হচ্ছে হাদি আমলেগাল কাবাহ এমন কোন প্রাণী যেটাকে সাজিয়ে গুছিয়ে গলায় মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাবার উদ্দেশ্যে প্রেরণ করে দেওয়া হয়েছে এটাকে হচ্ছে হাদি হাদি কখনো ওয়াজেব হয় কখনো সুন্নাত হয় ওয়াজিব বিভিন্ন সময় হয় তার মধ্যে যেমন কোনো ওয়াজিব কাজ যদি ছুটে যায় হজের মধ্যে কোনো একটা ওয়াজিব কাজ ছুটে গেছে তখন ওটাকে বলে দম ওয়াজিব হওয়া যারা হজ করেছেন তারা জানেন দম মানে রক্ত রক্ত ওয়াজিব হওয়া রক্ত মানে তার জন্য একটা হাদি একটা কুরবানি করা ওয়াজিব হয়ে গেছে তো ইমাম মালিক রহমাউল্লা বলছে যে হজ অবস্থায় যখন হাজিরা হজ করবে তখন যদি তার উপর হাদি ওয়াজিব হয় কোনো কারণে তামাত্রের কারণে হোক ফেরানের কারণে হোক অথবা কোনো ইবাদত ছুটে যাওয়ার কারণে হোক কারো ওপর যদি হজ করা অবস্থায় কুরবানি ওয়াজেব হয় এমনিতে কিন্তু কুরবানি ওয়াজেব এবাদত নয় কুরবানি তো সুন্নাত এবাদত সবাই জানেন তাহলে হাজিদের জন্য সুন্নাত আমার আপনার জন্য সুননাথ কিন্তু কখনো কখনো হাজির উপর ওয়াজিব হতে পারে যদি হাজির উপর হাদি দেওয়া ওয়াজিব হয় ইমাম মালিক বলছেন ওই হাদিতে স্বামী স্ত্রীও ভাগ হতে পারবে না বাপ বেটাও ভাগ হতে পারবে না আমার ওপর হাদি ওয়াজেব আমি আমার মতো একটা হাদি দিব আমার স্ত্রীর উপর হাদি অজেপ সে তার মতো একটা হাদি দিবে যদি ওয়াজিব হয় আর যদি নফল সুন্নাত হিসেবে হয় তাহলে হাদিতে তারা অংশ নিতে পারে তো যতগুলো হাদিস আছে সবগুলো হজ অবস্থায় তো এই জন্যই বা মালিক রাহমউল্লার উত্তর হচ্ছে এগুলো সব হাদি এবং এগুলো সব সুন্নাত এবং নফল ছিল রাসুস আসলাম বাধাপ্রাপ্ত হলেন হোদাই বিয়ার সময় বাধাপ্রাপ্ত হওয়ার কারণে তখন সুননাথ হিসেবে একটা গরুতে সাতজন অংশগ্রহণ করেছে সুননাথ হলেও অংশগ্রহণ করতে পারে কিন্তু ইমাম মালিক রহমাল্লা থেকে আরও কিছু দ্বিমত আছে মা মালিকের কিছু মত এরকমও আছে যে সুননাথ হলেও হাদিতে ভাগে অংশগ্রহণ করতে পারবে না এরকমও কিছু মত ইমাম মালিক রহমাল্লার পক্ষ থেকে আছে কিন্তু যদি ওয়াজিব হয় তাহলে স্বামী স্ত্রীও হাদিতে ভাগ বসাতে পারবে না বাপ বেটাও হাদিতে ভাগ বসাতে পারবে না মা ছেলেও হাদিতে ভাগ বসাতে পারবে না যদি ওয়াজিব হয় ইমাম মালিক রহমুল্লাহ এই মাসালাই এতটা কঠোর এবং এতটা কঠিন সুতরাং আমাদের চেষ্টা করতে হবে যে আমরা যেন ভাগে কুরবানি থেকে বেঁচে থাকতে পারি এ হিসেবে আল্লাহ তালার সন্তুষ্টির জন্য সকলের উচিত নিজ নিজ ব্যক্তির পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে একটা পূর্ণাঙ্গ কুরবানি আল্লাহ তালার সন্তুষ্টির জন্য প্রদান করা এবং পরিপূর্ণ সাফ নিয়তের সাথে আপনি ভাগে অংশগ্রহণ করবেন আর একজনের মেয়াদ আরেকজনের সাত সাতজনের নিয়াত জনের টাকা এটা তখন কি হবে যেটা আবহানি ফরাহ বলছে যে বাতালুজাহা কুরবানি বাতিল হয়ে যাবে হয়তো অনেকেই বলেছে হ্যাঁ জায়জ হবে কিন্তু আপনি ওই বিতর্কের মধ্যে কেন যাবেন আমাদের উচিত এই জাতীয় বিতর্ক থেকে বেরিয়ে এসে যেটা উত্তম সেটার প্রতি আমল করা যেটা নিশ্চিত যে আল্লাহ সুবাহানহ তাল্লাহার দরবারে কবুল হবে সেটার প্রতি আমল করা